আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হিন্দু ভাইদের প্রতি রইল নমস্কার। তো বন্ধুরা, আমার ইউটিউবের থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কোন উদ্দেশ্যে চলতেছে এবং কোন উদ্দেশ্যে করতেছি। বন্ধুরা, এই যে বাগানটা আমরা দাঁড়িয়ে আছি এবং এই যে আমাদের হাতে দেখতেছেন একটা, বলতে পারেন রামদা, কেউ বলতে পারেন কাশি, কেউ বলতে পারেন ছুরি। তো এটা নিয়ে আসার কারণ হচ্ছে এই বাগানে অনেক ভয়ানক ভয়ানক ঘটনা ঘটে এবং এই জায়গাতে রাত্রেবেলা নাকি অনেক ধরনের আওয়াজ এবং ভূতের ছায়া দেখা যায়। তো বন্ধুরা, এই জায়গাতে অনেক লোক আসছিল এবং আসার পরে কিন্তু এই জায়গাতে অনেক লোক ভিডিও করতেও আসছিল। কেউ কেউ আহত হয়েছে, কেউ কেউ কিন্তু বাড়ি যেতে পারে না, মানে ফিরে যেতে পারে না। তো আমরা আজকে দুপুরবেলা এই জায়গাতে আসছি এবং এখানকার যে পরিবেশ সেগুলো তুলে ধরার চেষ্টা করব। এর মাঝে মাঝে যে কোনো জিনিস যদি থাকে আপনাদের তুলে ধরব। তো বন্ধুরা, আজকে কিন্তু এই বাগানটা আমরা এই পরিদর্শন করতেছি এই কারণে যে এখানে যাতে ভূত প্রেত আত্মা কিছু যাতে না থাকে, সেই জন্য কিন্তু আমরা এই বাগানটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন করতেছি। তো বন্ধুরা, সবাই আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভূতেদের অত্যাচারের কারণে কিন্তু আমরা জঙ্গলগুলো কাটতেছি এবং মানুষের বলতে পারেন একটা মানবিক কাজ করতেছি। কারণ আমরা চাই না যে ভূতের অত্যাচারে মানুষেরা এই জায়গাতে। সম্ভবত এই বাগানের যে মাঝখানে মাঝ বরাবর দেখতেছেন, এই মাঝ বরাবর একটা গাছ ছিল, আপনার বট গাছ একটা গাছ ছিল, অনেক পুরাতন বট গাছ ছিল এই জায়গাতে। ওই বট গাছটা কাটার পরে কিন্তু এই বাগানে এরকম অত্যাচার শুরু হয়। দেখতে পাচ্ছেন অনেক জঙ্গল দিয়ে কিন্তু পুরোপুরি হয়ে গেছে দেখুন। আর আমাদের টিম মেম্বার জঙ্গল সাফ করতেছে, ধরতে পারেন আমরা মানবিক কাজ করতেছি। দেখুন বাগানের অবস্থাগুলো দেখুন। কিছু কি পাওয়া গেল কাকা?
কিছু পাওয়া যায় না, একটা হাড্ডি পাওয়া গেছিল, তা ওটা কিছুক্ষণ আগে ফেলে দিই।
হাড্ডি। তো দর্শক, এখানে আপাতত কিছু পাওয়া যায়নি, তবে এখানে একটা হাড্ডি বলে পাইছিল, ওটা বলে ফালাই দিছে। তো দর্শক, যাই হোক, আপনারা সাথেই থাকুন, কোনো কিছু থাকলে অবশ্যই কিন্তু আপনাদের দেখাবো। আর আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, বাড়ির আশেপাশে যেন এরকম বাগান না থাকে। আপাতত এরকম বাগান খালি রাখবেন না, কারণ খালি রাখলেই কিন্তু ভূতেদের বসবাস হয় এবং দুনিয়ার ভূত প্রেত ওই জায়গাতে কিন্তু বাসা করে নেয়।
এই দেখুন, এই সাইডে কিন্তু একটা কবর ছিল। এই দেখুন, এই যে এখানে একটা কবর। এই দেখুন কবরটা কিন্তু মানে ডাইবে গেছে গা, কবরটা ডাইবে গেছে কিন্তু অনেক পুরাতন কবর কিন্তু এই জায়গা। বাগানটা দেখছেন, অনেক বিশাল বড় বাগান আর অনেক ভয়ঙ্কর একটা বাগান। আমি যে যামু আমার গায়ের লোমই খাড়া হয়ে যেতেছে। দেখুন দর্শক, দেখছেন মানে ভিতরে কি যেন একটা ভয় ভয় কাজ করতেছে। এই দেখুন এখানে মনে হয় যে নাগ নাগানি নাগ নাগিনীর বাসা করছে মনে হয়। দেখুন দর্শক একটু আপনারা, হয়তো এখানে নাগ নাগিরে থাকে, নাগ নাগিনী বাসা করছে, অনেক ভয়ানক। কিছু পাওয়া গেল কাকা? তো যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটা দেখতেছেন Hunted zero one five, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এরকম ভয়ানক ভয়ানক ঘটনা তুলে ধরবো এবং যেখানে যেখানে ভয়ঙ্কর পরিস্থিতি আছে আমরা যেতে রাজি এবং আমরা ওখানে ভিডিও করতে রাজি। সবাই কমেন্ট করে জানাবেন। ওই পাশে রয়েছে কিন্তু একটা বাঁশ বাঁশ বাগান, দেখতে পাচ্ছেন বাঁশ বাগান। আর এই পাশে রয়েছে কিন্তু একটা বিল আছে, ওইখানে বিল বিল দেখতেছেন, এই বিল বরাবর কিন্তু ধান আবাদ করছে। গরম দিছে ব্যাপক।
সকালটা তুলে দাও।
হ্যাঁ, দেহে দেহে কাটো।
এই এক বছর আগে এই জায়গায় একজন ফাঁসি দিয়ে মারা গেছিল এই জায়গায়।
এই গাছে
হুম
এক বছর আগে, তাহলে গাছ তো মানে তাহলে বাড়ে না হিসেবে না।
হুম এই গাছে বয়স বেশি।
কত বড় বাগান।